আমাদের কথা আম্মু জেনে গেছে, আমাদের সম্পর্কের কথা।
কি বলো এইসব?
হুম, ঠিক বলছি।
আসসালামু আলাইকুম। আমার নাম আসমা আর তার নাম ছিল আলামিন। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি খুব একটা দূরে ছিল না। আমি তাকে অনেক আগে থেকেই চিনতাম, যেহেতু সে আমাদের পাড়ার ছেলে ছিল। আর আমাদের সম্পর্কটা শুরু হয় আমার খালাতো বোনের বাড়ি থেকে। ও সেখানে ফার্নিচারের কাজ করতো আর আমিও আমার বোনের বাড়ি যেতাম। আমরা সবাই একসঙ্গে বসে থাকতাম, গল্প করতাম, আড্ডা দিতাম। আমারও তাকে না দেখলে ভালো লাগতো না। আমি তখন ক্লাস সেভেনে পড়ি। তখন আমি বুঝতাম না যে ভালো লাগাটি আসলে ভালোবাসা। এভাবে ভালোই চলছিল দিন। আমি রোজ যেতাম বোনের বাড়িতে, আর গিয়ে ওকে না দেখলে ভালো লাগতো না আমার। একদিন বিকালে সে আসলো আমার বোনের বাড়িতে, আমিও ছিলাম আমার বোনের বাড়িতে। তারপর
তোমাকে একটা কথা বলবো,
হুম, বলো।
রাগ করবে না?
আরে না, বলেন, রাগ করবো না।
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না।
আমি দেখতে খারাপ, তাই না?
আরে না।
তারপর সে মন খারাপ করে চলে যায়। আমিও আমার বোনের বাড়ি থেকে চলে আসছি আমার বাড়ি। তারপর একদিন মায়ের সঙ্গে গেলাম বোনের বাড়ি। রাত্রে দেখি ও শুয়ে আছে আমার বোনের বাড়ি। আমি বোনকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে ওর, শুয়ে আছে কেন? আমার বোন বলল, জানি না ওর কি হয়েছে, বাড়িতে মনে হয় ঝামেলা করছে, তিন দিন থেকে কিছুই খায়নি, শুধু সিগারেটই খাচ্ছে। আমি বললাম, ও। তারপর আমি আর আমার আম্মু বাড়িতে চলে আসলাম। তারপর একদিন আমি আবারও গেলাম বোনের বাড়িতে একা। গিয়ে দেখি সে না খেয়ে শুয়ে আছে। আমি তাকে ঘুম থেকে ডাকলাম, ও অনেক কান্নাকাটি করছে। তখন আমি বুঝতে পারছিলাম না কি করব, কি বলবো। তারপর ও সিগারেটের আগুনে হাত পোড়াতে যাচ্ছিল। তারপর আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য রাজি হলাম। তারপর আমি আর আমার বোনের বাড়িতে যাইনি। একদিন ও আমাদের বাড়ির কাছে ওর একটা ফ্রেন্ডের বাড়িতে আসে।
ও আমার বান্ধবীকে দিয়ে একটা ঘড়ি কিনে নেয় আমাকে দেওয়ার জন্য। আমি অবশ্য নিতে চাইছিলাম না ঘড়িটা, আমার ফ্রেন্ড আমাকে জোর করে দেয়। তারপর আমি ঘড়িটা আলামিনকে দিয়ে দেই। তারপর সেই ঘড়িটা আমার বোনকে দেয় আমাকে দেওয়ার জন্য। আমি তাও নেইনি। তারপর একদিন আমার বান্ধবী ওর সঙ্গে কথা বলার জন্য জোর করে। তারপর আমার বান্ধবী আমাকে নাম্বার ম্যানেজ করে দেয়। আমার বান্ধবীও তার সঙ্গে কথা বলতো, আমিও কথা বলতাম। এভাবেই চলছিল আমাদের সম্পর্ক। তারপর একদিন আমি আমার বোনের বাড়িতে যাই।
হুম, বলো।
নাম্বারটা নেও, ফোন করবা।
নেওয়া লাগবে না, আমার মুখস্থ আছে।
ও তাই?
হুম।
তারপর আমি বাড়ি চলে আসি। সে আমায় ফোন করতে বলে, কিন্তু আমি তাও ফোন করতাম না। ও আমার বোনের ফোন থেকে আমার নাম্বার নিয়ে আমাকে নক দেয়।
ওই ওই।
কে?
চিনতে পারছো না?
না, কে আপনি?
আমি আলামিন, চিনছো?
ও আচ্ছা।
হুম, কি করো?
বসে আছি, তুমি কি করো?
বসে আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
ভালো আছি।
কোথায় আছো?
তোমার বোনের বাসায়।
আচ্ছা ভালো।
হুম।
কখন বাসায় যাবা?
এই তো একটু পরে।
ও আচ্ছা।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় যাইয়া। বাই।
আল্লাহ হাফেজ।
তারপর আমি অনলাইনে থেকে চলে আসি। এভাবেই কথা হচ্ছিল আমাদের। ওর সঙ্গে যত বেশি কথা বলতাম আমি ওর মায়ায় ততটাই বেশি জড়িয়ে পড়তাম। তারপর একদিন আমার বোন বলে দেয় আমার আম্মুকে আমাদের সম্পর্কের কথা, আর আমার আম্মু আমাকে অনেক মারধর করে। তারপর আমি তাকে মেসেজ দেই।
ওই আসো।
হুম, বলো।
কি করছো?
তোমার সাথে কথা বলি। তুমি কি করো?
আমিও। ওই শোনো, আমাদের কথা আম্মু জেনে গেছে, আমাদের সম্পর্কের কথা।
কি বলো এইসব?
হুম, ঠিক বলছি।
কে বলছে এগুলা?
আমি কিছুই জানি না।
কিন্তু আমি তাকে বলিনি যে আমার বোন আমার আম্মুকে আমাদের সম্পর্কের কথা বলে দিয়েছে। তারপর আমার আম্মু আমার ফোনটা নিয়ে নেয়, আমাকে তেমন আমার বোনের বাড়িতে যেতে দিত না। তারপর একদিন আমার বাসায় কেউ ছিল না, তাই আমি তাকে কল দিই।
আসসালামু আলাইকুম। আগের মতো এখন আর গল্প বানাতে ইচ্ছা হয় না, মন টানে না। কারণ কি জানেন, আপনারা যারা গল্প লিখে দেন আপনাদের গল্প লেখা ক্লিয়ার হয় না। একটা গল্পে যে ক্লিয়ার কাহিনী বা ঘটনা থাকে, আপনার সাথে কি ঘটছে বা কি হইছে, এগুলো আপনারা ক্লিয়ারভাবে লেখেন না। হয়তো আপনাদের বোরিং লাগে, না হয় তাড়াহুড়ো করতে চান, বা যাই হোক আপনারা ক্লিয়ারভাবে লিখে দেন না। আর বেশিরভাগ স্টোরি এমন হয় যে ক্লিয়ারভাবে সব কিছু, মানে পুরো কাহিনীটা ক্লিয়ার না করার কারণে স্টোরিগুলা বেশি একটা ভিডিওতে ভিউ আসে না, ভাইরাল হয় না, ফ্লপ খায়, মানে ডাউন পড়ে থাকে। তো স্টোরি যারা দেন একটু কষ্ট যেহেতু করেনি, একটু বেশি করবেন, কইরা মনে করেন স্টোরিটা একেবারে ক্লিয়ারভাবে লিখে দিবেন, যাতে মনে করেন আমি ভিডিওটা বানাইতেও আমার কাছে ভালো লাগবে, যে ভয়েস দিবে তার কাছেও ভালো লাগবে, তার কাছেও সোজা মনে হবে, সব কিছু বুঝতে পারবে, আর যে দেখবে তার কাছেও মনে হবে না একটা জিনিস ভালো জিনিস দেখছি বা ভালো লাগবে, বুঝতে পারছেন? আর আইডি এইরকম ডাউন লাস্ট ছয় সাত মাসে পড়ে নাই অ্যাকাউন্ট, জানি না কিসের জন্য পড়ছে, হয়তো বা কোনো কিছু আপলোড দিন এই জন্যই। তো ভিডিওতে কমেন্ট করবেন ভিডিও কেমন লাগে বা কীরকম চান, ভালো না লাগলেও বলবেন কীরকম স্টোরি চাইতেছেন। আর স্টোরি শেয়ার করলে আমার ইনস্টাগ্রাম আইডি, তারপর ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে, ওইখানে মেসেজ দিয়ে একেবারে গল্প দিলে এ টু জেড ক্লিয়ারভাবে লিখে দিবেন, ঠিক আছে? আর গ্রুপে আসতে চাইলেও পেজে নক দিবেন।